এবারের বইমেলা নিয়ে আপনি কতটা আশাবাদী?
আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমি Alamgir Kabir, writer plus actor. এবারে বই নিয়ে আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমি যে বইটা লিখেছি আপনাদের একটু দেখাই, রক্তাক্ত ছত্রিশ জুলাই, পুরো জুলাই বিপ্লবের প্রকৃত ঘটনা তুলে ধরেছি। কে কোথায় কোন দিন মারা গেছে, কিভাবে মারা গেছে সেটা তুলে ধরেছি, কতজন মারা গেছে পর্যন্ত, রিকশাওয়ালা কতজন মারা গেছে, হিন্দু মানুষ কত মারা গেছে, পুলিশ কতজন মারা গেছে, মোট কতজন মারা গেছে, সবকিছুই তুলে ধরা আমার এই রক্তাক্ত ছত্রিশ জুলাই বইতে। এবং ফ্যাসিস্টের আমলের সংক্ষিপ্তভাবে হাসিনার সংক্ষিপ্ত শাসন আমল সংক্ষিপ্ত আকারে তুলে ধরা আছে দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মেজর ঘটনাগুলি। যেমন দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যা নামে যে কিলিং করা হয়, সেনার সদস্যকে নিয়ে কিলিং করে মারা হয়, সেই ঘটনা তুলে ধরা আছে। দু হাজার তেরো সালের হেফাজতে ইসলামে কিভাবে নিধন করেছিল সেই ঘটনা তুলে আছে। দু হাজার চব্বিশে ছাত্র জনতার গণহত্যার সেই বিষয়গুলি তুলে ধরা আছে। এবং আবু সাইদকে নিয়ে আমার একটা কবিতা বইতে লেখা আছে। আমি দর্শক একটু যদি সময় পাই তাহলে কবিতাটা একটু শোনাইতে পারি। তো আমি একটু আমার কবিতাটা শোনাই। শহীদ আবু সাইদ, তুমি বাংলাদেশের লাখো কোটি তরুণের সাহসী প্রাণ, তুমি কোটা সংস্কার আন্দোলনের নতুন প্রয়াস, তুমি বীর, তুমি চির উন্নত মমশির, তুমি সারা পৃথিবীর ছাত্র ছাত্রীদের এক নতুন ইতিহাস, তুমি হার না মানা এক প্রতিবাদী সৈনিক, তুমি বাংলাদেশের যুব সমাজের প্রতিবাদের অগ্রদূত, তুমিই শিখাই গেলে অধিকার আদায়ের জন্য নিজেকে কিভাবে বিলিয়ে দিতে হয় নিজেরই প্রাণ। তুমি বীর যোদ্ধা, তুমি বীর শ্রেষ্ঠ, তুমি বীর বিক্রম, তুমি বেঁচে থাকবে সবার মাঝে ইতিহাস হয়ে, তোমার বুকের বুলেট সারা বাংলাদেশের কান্না, তুমি বীর, তুমি চির উন্নত মমশির। ধন্যবাদ সবাই। আপনারা যারা আমার বইটা নিবেন, পড়বেন, পড়ে আপনারা আমার অনুপ্রেরণা যোগাবেন। আমি এবার অমর একুশে বইমেলায় শাহ্জী প্রকাশনীর মাধ্যমে বই পাবলিশ হয়েছে, স্টল নাম্বার চৌষট্টি পঁয়ষট্টি। দর্শক, জুলাই বিপ্লবের প্রকৃত ঘটনা এবং প্রকৃত যে জিনিসগুলি ঘটনাগুলি হয়েছে সেগুলি তুলে ধরেছি। দেশের বাইরে থেকে কোন কোন সাংবাদিক, নাকিদা ইলিয়াস, মাহমুদুর রহমান স্যার, এরপরে কর্নেল শহীদ স্যার, যারা যারা ছিল সাংবাদিক, তথ্য সহকারে যেগুলো প্রমাণ দিয়েছে সেইগুলি লিপিবদ্ধ করা আছে। বাংলাদেশের পক্ষে আমরা যারা আর্টিস্ট ছিলাম তা কে কে পক্ষে ছিল এবং কারা কারা বিপক্ষে ছিল, আলো আসবে গ্রুপের এই স্বৈরাচার ফ্যাসিস্ট দোসরদের পক্ষেও তারা ছিল, এবং আমরা যারা অভিনয় শিল্পী, যারা জুলাই বিপ্লবের ছাত্র জনতার পক্ষে ছিলাম, যারা মুশারফ ভাই, বাদন, সিয়াম, আরশ, এরপরে অর্ষা, খায়রুল বাশার, যারা যারা আমরা ছিলাম সবাই ছাত্র জনতার পক্ষে ছিলাম। এবং আমি বলতে চাই যে রক্তাক্ত ছত্রিশ জুলাই বইটা পড়লে পুরো জুলাই বিপ্লবের পুরো ঘটনা, এক থেকে ছত্রিশ দিনের যে ঘটনা সবগুলি তুলে ধরা আছে। ছয় সমন্বয়ক সহ ডিবি হেফাজতে কিভাবে অত্যাচারিত হয়েছিল, তারা কয় ঘন্টা অন্বেষণ করেছিল, মোটামুটি আমি একটা এক থেকে ছত্রিশ দিনের ঘটনাগুলি সবকিছু তুলে ধরেছি। দর্শক, আমার আরেকটা বই আছে, এটা হচ্ছে গভীর প্রেম।